গাজীপুরে জেলা যুবদলের সাবেক বন ও পরিবেশ বিষয়ক সহ সম্পাদক মোহাম্মদ সেলিম আহমেদকে শ্রীপুর পৌর যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়কের দায়িত্ব প্রদান করায় শ্রীপুর উপজেলা সদরে আনন্দ মিছিল করেছে যুবদলের নেতাকর্মীরা। বৃহস্পতিবার সকালে উপজেলা সদরে এ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল শেষে সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়েছে। গত বুধবার 13ই মে আনুষ্ঠানিকভাবে এ দায়িত্ব বুঝে নেন মোহাম্মদ সেলিম আহমেদ। এর আগে 11ই মে একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে তাকে ওই পদের দায়িত্ব পালনের নির্দেশ দেওয়া হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক মিনহাজুল ইসলামের স্বাক্ষরিত ওই বিজ্ঞপ্তিতে বলা হয়, গাজীপুর জেলা যুবদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব আনোয়ার হোসেন ব্যাপারী একাধারে জেলা যুবদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব ও শ্রীপুর পৌর যুবদলের আহ্বায়ক এবং জেলা বিএনপির সদস্য পদে থাকায় তাকে শ্রীপুর পৌর যুবদলের আহ্বায়ক পদ থেকে অব্যাহতি প্রদান করে তদস্থলে শ্রীপুর পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম আহমেদকে ভারপ্রাপ্ত আহ্বায়ক হিসেবে দায়িত্ব প্রদান করা হয়েছে।
স্বাধীনতার ঘোষক জিয়া, যুবদলের অ্যাকশন। স্বাধীনতার ঘোষক জিয়া, যুবদলের অ্যাকশন।
জিয়া লোকান্তরে।